সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি লঞ্চ নিয়ে এই ভিডিওটি বানালাম, কারণ হলো তার একটাই যে আমাদের বরিশাল্লাদেরকে অনেকে, অনেক জায়গার মানুষ নাকি বলে খেতার গাট্টি। আসলে আমরা মূলত ভোলার মানুষ, ভোলা দ্বীপজেলা, ভোলা ডিস্ট্রিক্টের মানুষ। বরিশাল হলো আমাদের বিভাগ। যাই হোক, বরিশাল, ভোলা, ঢাকা, যেটাই হোক না কেন, দিন শেষে কিন্তু আমাদের ঠিকানা একটাই, আমরা বাংলাদেশি। তো আপনারা যারা যাই করেন না কেন, হিংসা করেন বা যাই করেন, হয়তো বরিশাল্লা খেতাগাট্টি বলেন, এটা হিংসা করে। আমাদের মতন, বরিশাল্লাদের মতন আরামদায়ক আপনার যাত্রা কোনো ডিস্ট্রিক্টের মানুষই আমার জানা মতে আপনারা করতে পারেন না এত সুন্দরভাবে, আরামভাবে। তাই হয়তো আপনাদের হিংসা হয়, তাই আমাদেরকে খেতার গাট্টি বলেন। তাই আপনাদের জন্য এই ভিডিওটি করা, বানানো। দেখতে পাচ্ছেন <clears throat> নিচতলার ডেক শ্রেণী। আপনারা দেখতে থাকুন কত সুন্দর পরিবেশে কত আরামভাবে আমরা যাতায়াত করি। এটা দেখার পরে হয়তো আপনাদের আরো হিংসা হবে। এখানে দেখতে পাচ্ছেন নিচতলা ডেক শ্রেণী, এই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, দুষ্টামি করতেছে, মানুষ যার যার যে যে মানে কাজে নিজেকে ব্যস্ত রেখে সময় কাটাচ্ছে। দেখতে পাচ্ছেন কেউ বসে আছে, কেউ বা মোবাইলে ভিডিও দেখতেছে, নাটক দেখতেছে, মুভি দেখে সময় কাটাচ্ছে, বা কেউ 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 জিকির করতেছে, আল্লাহর নাম নিতেছে। যে যার যার মতো যেভাবে পারছে সে সেভাবে সময় কাটিয়ে সুন্দরভাবে যাতায়াত করতেছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার যা খেতে মন চায় তাই দোকান থেকে খেতে পারবেন। এখানে সবই আছে, সব ধরনের খাবারই পাওয়া যায়। আইসক্রিম, ঠান্ডা পানি, স্পিরিট, কোক, বিস্কিট, মিরিন্ডা, যা মন চায়। এপাশে পাবেন আবার রোল, কেক, কফি, চা। আপনার মন কথা যা খেতে ইচ্ছা করে, বাইরে যে খাবারগুলো খাইতে পান সবগুলো এখানে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন লঞ্চের ইঞ্জিন, তার পাশেই দেখতে পাবেন দুপুরে লাঞ্চ করার জন্য হোটেল বা রেস্টুরেন্ট। এখানে রেস্টুরেন্টে আপনি যা খেতে মন চায় তাই খেতে পারবেন। অনেক ধরনের খাবার রান্না করা আছে। দেখুন এখানে চিংড়ি মাছ, বড় বড় পোয়া মাছ, তারপর দেশি মুরগি ও ডাল বোনা থাকে সাথে। এখানে খেতে পারবেন, দুপুরে লাঞ্চ করতে পারবেন, দুপুরে বা রাতে। তো এখান থেকে বের হয়ে পিছনে আপনার যদি টয়লেটের প্রয়োজন হয় তাহলে এখানে টয়লেট আছে। টয়লেট শুধু এখানেই নয়, প্রতিটা তলায় প্রতিটা রুমের সাথেও আপনার কেবিনের সাথেও একটা টয়লেট আছে, বাথরুম ওয়াশরুম আছে। এখানে দেখতে পাচ্ছেন লঞ্চের স্টাফদের জন্য মনে হয় রান্না হইতেছে, বা এটি মনে হয় খুব সুন্দরভাবে শাক ভাজি করতেছে।
এখানে দেখতে পাচ্ছেন এই যে কোথায় আছে যে নদীর পানি ঘোলাও ভালো, এই সেই ঘোলাও পানি ঘোলা ভালো। এই নদীর পানি ঘোলা করে লঞ্চটি ছুটে চলছে আমাদেরকে নিয়ে আমাদের গন্তব্যস্থানে। এটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলা ওঠার সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় ওঠা যায়। দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি আরো আছে অন্য জায়গা দিয়ে। এখানে দ্বিতীয় তলায় ডেস্ক শ্রেণী দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভাইয়েরা, আচ্ছা চাচারা, আঙ্কেলেরা, মা খালারা শুয়ে আছে, বসে আছে, যে যার যার মতো পারছে সময় কাটাচ্ছে। কত পরিমাণে জায়গা দেখেন আপনি, এখানে ইচ্ছা করলে ফুটবল ক্রিকেটও খেলতে পারবেন, ওরকম জায়গা আছে। দেখতে পাচ্ছেন লঞ্চ থেকে বাইরের যে দৃশ্যগুলো দেখতে কত ভালো লাগে, সুন্দর লাগে। এমন পরিবেশ, হ্যাঁ, এমন সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আপনারা যাতায়াত করবেন, দেশে যাবেন বা ঢাকা যাবেন, আসা যাওয়া করবেন, এমন কোথাও আছে পাবেন বলেন আমাকে? আপনারা আমাদেরকে বলেন খেতার ঘাটটি আসলে ঠিক না। আমাদের মতো এত সুন্দরভাবে যাতায়াত আপনারা কেউই করতে পারবেন না, এটা আমরা গর্ব করে বলতে পারবো। দেখতে পাচ্ছেন সোফায় কত সুন্দরভাবে আরামে ঘুমাচ্ছে। এগুলো হলো দ্বিতীয় তলার ভিআইপি কেবিন বা নন ভিআইপি কেবিনগুলো। এই সমস্ত এই কেবিনগুলো আপনার এসিও আছে, নন এসি আছে। এই সমস্ত কেবিনের ভাড়া 2000, 1500, 3000, 5000 টাকা পর্যন্ত হয়ে থাকে। কত সুন্দর পরিবেশ ডেকোরেশন করা হয়েছে এই লঞ্চটা। ওইটা সামনেরটা তো ভিআইপি কেবিন, ভিআইপি কেবিনের পাশেই আছে দেখেন ভিআইপি রেস্টুরেন্ট, ভিআইপি ক্যান্টিন। ক্যান্টিনে আপনি যা খেতে মন চায় সবই পেয়ে যাবেন। এই সেখান থেকে কিনে খাবার নিয়ে আপনি এখানে বসে বসে বাইরের দৃশ্য, ভালো ভালো পরিবেশ দেখে দেখে আপনি উপভোগ করতে পারবেন, খেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিআইপি ক্যান্টিনটা, পাশেই আবার আপনার এই যে তাদের খাবারের যে মেনু চার্ট দেওয়া আছে, এই যে এখানে এই যে খাবারের চার্টটা আমি তুলে ধরলাম, এখানে রেট দেওয়া আছে আপনার যে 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 এখানে দেখতে পাচ্ছেন আপনার মানুষ কত সুন্দরভাবে আরামে ঘুমাচ্ছে। বাড়িতে এত আরামভাবে ঘুমাতে পারবে কিনা আমার জানা নেই। দেখতে পাচ্ছেন তাদের সাথে মুরগিগুলো কত সুন্দর ঠান্ডা পেয়ে আরামে ঘুমাচ্ছে। আর এই দেখুন, এটাই দেখে আমি হাসলাম যে ভাইটি বেসিং এ পা দিতেছে কত সুন্দরভাবে উঠে। এগুলো হলো উপরের তলার কেবিন, একদম নদীর পাশে। এখান থেকে আপনি নদী দেখতে পারবেন। সেদিন দিনটি ছিল, আমি যখন ভিডিও করি শুক্রবার, সবাই উজু করতেছে, নামাজের জন্য প্রস্তুতি নিতেছে। সব জায়গায়, কয়েকটা জায়গায় নামাজের স্থান আছে।
এই দেখতেছেন একদম আপনার উপরের তলার যে ছাদ, ছাদটা দেখতে কত সুন্দর, বিশাল বড়। ছাদের থেকে আপনার চতুর্দিকে তাকাইতে খুবই ভালো লাগে দৃশ্যগুলো। আপনি যদি ভোলা ইলিশা দিয়ে যদি আপনি দিনের বেলা যাতায়াত করেন তাহলে খুব ভালোভাবে আপনি যাতায়াত করতে পারবেন, দেখতে পারবেন চতুর্পাশের দৃশ্যগুলো খুব ভালো লাগে। এখানে দেখছেন নামাজের জন্য সবাই আসছে, নামাজ পড়তেছে। ধীরে ধীরে নামাজ মুসল্লি বাড়তেছে নামাজের, আর ওই পুরো জায়গাটাই নামাজ পড়বে। এখন হয়তো সুন্নত পড়তেছে। জামাত যখন দাঁড়াবে অনেক মানুষ থাকবে। পরিশেষে আপনারা যখন লঞ্চ গন্তব্যে পৌঁছাবে তখন আপনারা এভাবে সিরিয়ালে দাঁড়িয়ে থেকে নামতে পারবেন লঞ্চ থেকে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।